আসসালামু আলাইকুম। আপনি কি পানি বিশুদ্ধ করার জন্য পানি ফুটাতে ফুটাতে ক্লান্ত? পানি ফোটাতে গিয়ে কি আপনার গ্যাস শেষ হয়ে যাচ্ছে? বাজার থেকে ফিল্টার কিনে প্রতারিত হচ্ছেন? আর নয় দুশ্চিন্তা, Rasanasa ডট কম নিয়ে আসছে সব সমস্যার সমাধান। Eva Pure Water Filter, made in Malaysia. Eva pure ফিল্টারগুলোতে উচ্চমানের ফিল্টারিং উপকরণ ব্যবহার করা হয়েছে, যা ক্লোরিন গন্ধ, স্বাদ, ক্ষুদ্র কণা, ব্যাকটেরিয়া, পানির আয়রন, ভাইরাস, এমনকি ভারী ধাতু সহ বিভিন্ন দূষিত পদার্থ অপসারণ করে। আমাদের ইভা পিওর ফিল্টারগুলোর size twenty two, twenty nine, thirty one, thirty two, thirty six and forty litre. Made in Malaysia. দীর্ঘস্থায়ী ব্যবহার নিশ্চিত করে থাকে। দীর্ঘ রক্ষণাবেক্ষণের প্রয়োজন পড়ে না। আপনার চাহিদা অনুযায়ী বিভিন্ন মূল্য পরিসরে ফিল্টার পাবেন আমাদের কাছে। Rasanasa অ্যাপস থেকে অর্ডার করলেই পাচ্ছেন ফিফটি টাকার ডিসকাউন্ট। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট Rasanasa ডট কম। বিস্তারিত জানতে কল করুন zero one six zero five two two nine eight six eight. আমাদের ঠিকানা building two hundred seven, Ranabhola Avenue, main road, sector ten, Uttara, Dhaka one thousand two hundred thirty.